মা, আমি একটু বের হচ্ছে।
বের হচ্ছে মানে? এ কি পোশাক পরেছো তুমি?
কেন মা, আমাকে সুন্দর লাগছে না?
সুন্দর লাগছে না? মনে হচ্ছে গাছ থেকে বাদর নেমে এসেছে, মনে হচ্ছে যাত্রাপালা থেকে নায়িকা নিয়ে এসেছে। এই তুমি কি সংসার করতে এসেছো নাকি এখানে সিনেমা দেখাতে এসেছো?
আপনি এসব কি বলতেছেন মা?
এই আমি কি বলছি বুঝতে পারছো না? এই এলাকায় আমাদের একটা মান সম্মান আছে, আমাদের বংশের একটা ইজ্জত আছে, আর তুমি কি না ঘরের বউ হয়ে এই সমস্ত পোশাক পরে বাইরে যাচ্ছ?
মা, আমি তো আগে থেকে এরকমের ড্রেস পরতাম, আপনি তো জানেন।
সেই জন্যই তো শ্বশুর বাড়িতে এসেই এই সমস্ত পোশাক পরতেছো। কেন তোমার মা বলে দিতে পারেনি যে শ্বশুর বাড়ি যেয়ে এই সমস্ত কাপড় চোপড় পরবি না? শ্বশুর বাড়ি হচ্ছে আদব কায়দা করে চলতে হয়, আরে লাই লেবাস নিয়ে চলতে হয়, আর তুমি কি না, ছি, যাও এক্ষুনি যে শাড়ি পরো, মাথায় ঘুমটা দিয়ে চলবে, যাও বলছে।
ঠিক আছে মা, আমি আর কখনো এই ধরনের ড্রেস পরবো না।
রাবিশ, বাড়িটাকে একেবারে নরক বানিয়ে ফেলছে।
মা, আমরা একটু বাইরে যাচ্ছি।
বাইরে যাইতেছিস মানে? এর কি অবস্থা? এ কি শাড়ি পরেছো? হায় হায়, এত হালকা। এই মাথায় কাপড় কোথায়? মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও।
মাথা কেমন?
এই বংশের কিভাবে মান সম্মান থাকবে এদিকে কোনো খেয়াল নেই।
মা, আমাকে কেমন লাগতেছে?
ওয়াও, দারুণ, খুব সুন্দর লাগতেছে।
ও
আরে তোরে তো একবারে পুতুলের মতো লাগতেছে।
Thank you মা, লাভ you.
Love you.
ভাবি, আমাকে কেমন লাগতেছে? এটা আমি ওই দিন নিয়েছি, মাত্র 3000 টাকা।
এখন মুখ দিয়ে কোনো কথা বের হবে না। কেন? আমার মেয়েকে যে ভালো বলতে হবে, সুন্দর বলতে হবে। সারাদিন তো খুব বগর বগর করা হয়, অনেক কথা বলা হয়, এখন আর কোনো কথা বের হচ্ছে না।
কিরে কথা কস না কে? হ্যাঁ, মুয়ে কি ঠাডা পড়ছে? কথা ক, কেমন লাগে ক,
তোকে আগেই বলছিলাম এই মেয়েকে বিয়ে করিস না, ওরা ছোট লোকের জাত, ওদের পেটে পেটে শুধু হিংসা। আমার মেয়েকে ভালো দেখাচ্ছে তো এই জন্য ওর ভালো লাগছে না।
তোমার কেমন লাগে ক?
ভাইয়া, মা থামো না, সে কি বলবে? তার আবার কোনো ফ্যাশন সেন্স আছে? আমার ফ্যাশন নিয়ে বলবে? পরে তো আছে মুরব্বীদের মতো একটা কাপড়, এক কালার।
সে আমার ফ্যাশন নিয়ে কথা বলবে?
তুমি চুপ থাকো, আর সাথে আপনারাও। তুমি কি জানো না, তুমি খুব ভালো করেই জানো যে আমি কেন এইভাবে চলাফেরা করি, কেন এই এক কালার শাড়ি পরি, ঠিক আছে, আর কেন এই বুড়ির মতো থাকি। আর তুমি এসব জেনে কিভাবে বলো? হ্যাঁ, তুমি আমাকে না বলে এসব তোমার ভাই আর মাকে বলো।
তুমি কিন্তু আমার সাথে বেয়াদবি করতেছো। তুমি জানো আমি তোমার শাশুড়ি, আমি একজন বয়স্ক মানুষ, আর তুমি আমার সাথে বেয়াদবি করছো?
বেয়াদবি তো আপনি আমাকে শিখাচ্ছেন, এতদিন তো এরকম করিনি, আজকে আপনি সামান্য কথা আমার মা বাপ ভাই বোন ছোট যা সবকিছু তুলতেছেন কেন? আপনিই তো শিখাইছেন আমাকে এভাবে থাকতে। ও যখন এসে কথাগুলো বললো তখন কথা বলতেছিলাম না, তখন আমি বেয়াদব, এখন যখন কথা বলতেছি তখন আমি বেয়াদব কেন?
ভাবি, তুমি কিন্তু মায়ের সাথে বেয়াদবি করতেছো।
কিরে, তোর তো গলা বড় হয়ে গেছে, একদম জিবলা টাইনা কিন্তু সিরা ফালামু।
হ্যাঁ, আজকে আমার জিহ্বা ঠিকই বড় হয়ে গেছে। কেন মা, এই রকমের ড্রেস যখন আমি পরতাম তখন তো আপনি বলতেন যে এরকমের ড্রেস পরলে আপনার মান সম্মান থাকবে না, এই বংশমর্যাদা সব মাটিতে মিশায়া যাবে। আর আজকে যখন আপনার মেয়ে পরছে তখন ওকে খুব পুতুলের মতো লাগতেছে, কিসের জন্য? ও আপনার মেয়ে বলে তাই, আর আমি ছেলের বউ তাই?
কিরে ওই, হ্যাঁ এত বেয়াদবি কি তোর? তোর এতদিন যে মাইর দিছি না বুঝছি, এই মেরে তোর হয় নাই, তোর আজকে এরম চাচা শেষ মু সেই সোজা তোর বাপের বাড়ি পাঠায় তোর তালাক দিয়ে দিমু, বুঝছস তুই? বুঝছস?
বাপের বাড়ি সেটা তুমি আমাকে কি পাঠাবে? আজকে না আমি নিজেই বাপের বাড়ি চলে যাব। আর মা, আপনারা না মানুষ না, মনুষ্যত্ব বোধ বলতেন আপনাদের মধ্যে কিছুই নাই, আপনারা প্রত্যেকটা মানুষ দূষিত। আর শোনেন, একটা মেয়ে যখন বিয়ে করে তার শ্বশুর বাড়িতে আসে না, তখন সবাইকে আপন করে নেয়, একটা স্বপ্ন নিয়ে আসে যে তার সুন্দর একটা সংসার হবে, অনেক সুন্দর করে সংসার সাজাবে। কিন্তু আপনাদের মতো কিছু শাশুড়ি তো তা হতেই দেন না। ওই যে বিভেদ সৃষ্টি করেন, নিজের মেয়ে নিজের মেয়ে, আর ছেলের বউ তো পরের মেয়ে, তার আবার সকালাত থাকে নাকি? আমার কথা নাইলে বাদই দিলাম, আপনি নিজেও তো একদিন বউ হয়ে আসছিলেন, আবার আপনার নিজের মেয়েও তো একদিন বউ হয়ে কারো সংসারে যাবে, তখন যদি আপনার মেয়ের সাথে এইসব হয় আপনি কি তা মেনে নিতে পারবেন? যাই হোক, আমার থেকে আপনারা খুব ভালোই বোঝেন, তাই আপনাদের সংসার আপনারাই গুছিয়ে করেন, আমি চলে যাই।
ভাবি দাঁড়াও। মা, ভাবি কিছু ভুল বলে নাই। আজকে তোমরা ভাবির সাথে এরকম করতেছো, কালকে যদি আমার সাথে এরকম করে আমার শাশুড়ি, আমার হাজবেন্ড, মেনে নিতে পারবা?
না বৌমা, আসলে আমরাই ভুল ছিলাম, তুমিই সঠিক ছিলে। তুমি এ বাড়ি থেকে যেও না বৌমা। আজ থেকে এই সংসার তুমি তোমার মতো গড়াবে, তোমার মতো চালাবে, তোমার মতো পোশাক পরে স্বাচ্ছন্দ্য বোধ করবে। কিন্তু বৌমা একটা কথা, এমন কিছু করো না যাতে তোমার স্বামী শ্বশুরের মান সম্মানের হানি হয়।
আসলে ভুল তো আমিও অনেক করছি, বুঝা না বুঝা তোমারে বকাবাজি করছি, ইভেন তোমার গায়ে পর্যন্ত হাত দিছি। প্লিজ তুমি আমার মাফ করে দাও। আর আমি তোমার কথা দিতেছি, আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না, তোমার গায়েও হাত দিব না। প্লিজ তুমি যাইও না।
হ্যাঁ বৌমা, তুমি এ বাড়ি থেকে যেও না, আজ থেকে তুমি আমার আরেকটি মেয়ে। হায় বাবা।